Afsar, gold diamond, জনাব নুরুল আফসার, গোল্ড ডায়মন্ড, একজন সুপার সনিক লিডার।
সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? ধন্যবাদ সবাইকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন। ফার্স্ট অফ অল কৃতজ্ঞতা জানাই মহান আল্লাহ পাকের প্রতি, যিনি আজকে এই দিনে এই সময় আমাদের এখানে বসার সুযোগ দিয়েছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই আমার সেই আপলাইনকে, যার একটি ইনভাইটের কারণে আমি ডিএক্সএন এসেছি। কৃতজ্ঞতা তার প্রতি, কারণ সে ইনভাইট না করলে, দাওয়াত না দিলে আমি আফসার আজকে এখানে দাঁড়ানোর সুযোগ হইতো না। কারণ আমি একজন লেবার হিসাবে বাহরাইনে গিয়েছিলাম দুই হাজার তেরো সালে, আর ব্যবসাটা শুরু করেছিলাম দুই হাজার পনেরো সালের আঠাশ এপ্রিল। একটা স্বপ্ন ছিল, আর সেই স্বপ্নটার কারণে আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলছি। স্বপ্ন কি আপনাদের আছে? স্বপ্ন ছিল জীবনে অনেক টাকার মালিক হব। চোখে মুখে স্বপ্ন নিয়ে প্রবাসে গিয়েছি, গিয়ে দেখি বারো ঘন্টা ডিউটি, স্যালারি ছাব্বিশ হাজার। কত স্যালারি? অনলি ছাব্বিশ হাজার। এই স্বপ্ন যে পূরণ হবে না এটা আমি বুঝে গেছি। অনেকে এখানে আছেন প্রবাসে গিয়ে অনেক টাকার মালিক হবেন এমন স্বপ্ন আছে, এটা স্বাভাবিক, আমারও ছিল। যখন বুঝতে পারলাম কিছু হবে না, তখন নিজে নিজে থিঙ্কিং করা শুরু করলাম কিছু করা যায় কিনা। তখন মহান আল্লাহ তাআলা আমার আপলাইন নেটওয়ার্কার মাইনুদ্দিন ভাইয়ের মাধ্যমে কিন্তু এই দাওয়াতটা আমার কাছে পৌঁছায়। তখন তো একটা সিদ্ধান্ত নিয়েছি এবং স্বপ্ন দেখা শুরু করেছি। সেই স্বপ্ন দেখা শুরু করে কিন্তু আজকে যেই ছেলেটা বারো ঘন্টা ডিউটি করে তিরিশ দিন কাজ করে ছাব্বিশ হাজার টাকা স্যালারি পাইতো, আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাকের অশেষ কৃপায় আপনাদের দোয়ায় সে দৈনিক ইনকাম করে ছাব্বিশ হাজার প্লাস। বোঝেন নাই মনে হয়? অনেকের এখানে ছাব্বিশ হাজার টাকা দামের স্যালারিতে চাকরি করেন, করেন না? এই অঞ্চলে আছেন, বাট সেই ছেলেটা কিন্তু আজকে বাংলাদেশে পঁয়ত্রিশ লাখ টাকার গাড়িতে চলে। বয়স কত জানেন? মাত্র বত্রিশ। কত? মাত্র বত্রিশ। তাহলে এই ডিএক্সএন কিন্তু স্বপ্ন দেখার কারণে আমার লাইফ চেঞ্জ করছে, করে কি নাই? আজকে বিশ্বের দুইশো প্লাস দেশে টিম নিয়ে কাজ করছি, দুইশো প্লাস দেশে। বিজনেস পার্টনার কত বলবো? মাত্র চার লক্ষ সতেরো হাজার সাতশো চুয়াত্তর জন। এখানে অনেকেই আছেন আমার business partner. So dream big, কি ড্রিম বিগ? আপনাকে স্বপ্ন বড় দেখতে হবে। স্বপ্ন যদি বড় না দেখেন কখনোই বড় কিছু লাইফে হবে না। সো স্বপ্ন দেখা যায় না, স্বপ্নকে ছোঁয়া যায় না, স্বপ্ন দেখা যায় না, স্বপ্নকে বাস্তবায়ন করা যায় না। আমি আপনার স্বপ্ন দেখেছিলাম কিন্তু আজকে এই জায়গায়, আজকে সামনে সারিতে যারা বসে আছেন প্রত্যেকটা ব্যক্তি আজকে বিশ বছর বাইশ বছর আগে স্বপ্ন দেখেছিল, আজকে স্টেজে দাঁড়িয়ে কথা বলছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনি চাচ্ছেন লক্ষ লক্ষ চাচ্ছেন? বুঝি নাই? লক্ষ লক্ষ চাচ্ছেন? পিছন থেকে হ্যালো আছেন? চাচ্ছেন লক্ষ লক্ষ?
অ্যাটলিস্ট জীবনে এক লাখ টাকা ইনকামে যান ডিএক্সএন এর মাধ্যমে উইদিন থ্রি ইয়ার্স। আমি সবসময় বলে থাকি, তিনটা বছর ওয়ান থাউজেন্ড ডেজ গুনে গুনে কাজ করেন। আপনার জীবনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেকেন্ড, মিনিট, ঘন্টা ডিএক্সএন এ দেন। তিন বছর পরে ওয়ান লাখ প্লাস আপনার ইনকাম হবে ইনশাআল্লাহ। সিদ্ধান্ত নিয়েছেন? স্বপ্ন দেখেছেন? কে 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 দেখি স্বপ্ন কে কে দেখেছেন? সবাই আজকে জুম্মার দিনে আল্লাহ পাক সবার এই স্বপ্নটা কবুল করুন। সবাই বলেন আমিন। Go for crown ambassador. Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।